স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজকে একটা এমসিকিউ নিয়ে আসছি। বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসছিল। খুব সুন্দর একটা এমসিকিউ। দেখো, এই এমসিকিউতে তুমি অনেক কিছু শিখতে পারবে, না টেনে শেষ পর্যন্ত দেখো। বলছে বিসি যার ভিত্তি হচ্ছে কত? ষোলো, তার মানে কি হেক্সাডেসিমালে আছে, এর সমকক্ষ মান, মানে এর সমকক্ষ মান বাইনারিতে হচ্ছে একটা দেওয়া আছে, অক্টালে একটা, দশমিক একটা। এখন এর ভিতরে কোনটা আমরা অপশনগুলো দেখি। প্রথম অপশন বলছে যে এক ও দুই, খতে বলছে কি দুই ও তিন, গতে বলছে এক ও তিন, আর ঘতে বলছে যে এক দুই তিন। এই কোনটা হবে আমরা সেটা একটু দেখি, একেবারে বেসিক সহ। তুমি বেসিক সহ বুঝতে পারবে যে কিভাবে আসে। এখন আমরা জানি যে হেক্সার ভিত্তি হচ্ছে কত? ষোলো। ষোলো মানে কি জিরো থেকে আমাদের কত পর্যন্ত? নয় পর্যন্ত, তাই না? আচ্ছা, এইবার এরপরে এ থেকে কত পর্যন্ত আমাদের? এ থেকে হচ্ছে এফ পর্যন্ত। তার মানে কি দেখো যে আমাদের ষোলো হয় কিনা। তাহলে এখানে যদি আমরা লিখি শূন্য, one two three four five six seven eight nine, আর হচ্ছে কি A B C D E F, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। এই ষোলোটা হচ্ছে কি আমাদের হেক্সার ভিত্তি। আমি আজকে বেসিক সহ এমসিকিউটা বোঝাবো, যাতে একেবারে তুমি বেসিকও পারো এমসিকিউটা পারো, এই কোয়ালিটি যা আছে সব পারবে। এখন বলছে যে আমরা হেক্সাডেসিমাল থেকে যদি বাইনারিতে নেই তাহলে কি এটা হয় কিনা আমরা একটু টেস্ট করি। যেমন দেখো এখানে নয়ের পরে কি এর মান হচ্ছে কত? দশ, বির মান কত? এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, তাই তো? এখন এখানে আছে আমাদের কি বি হচ্ছে কত? এগারো, তার মানে বি হচ্ছে এগারো আর সি হচ্ছে কত? বারো। হেক্সা থেকে যাবে কিসে? বাইনারিতে। এর সিস্টেমটা হচ্ছে কি এরকম যে এক, একের ডাবল কত? দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল কত? আট, আটের ডাবল ষোলো। আমরা এই পর্যন্ত রাখি, চারটা রাখলেও হতো। এখন দেখো যে আমরা এই হেক্সা থেকে নেব কিসে? বাইনারিতে। বাইনারিতে যদি নেই তার মানে কি আমাদের এই জায়গা বির মান হচ্ছে কত? এগারো। তার মানে কি দেখো কোনটা কোনটা যোগ করলে এগারো হয়, এক, দুইয়ের এক তিন, আট আর তিন কত? এগারো। তার মানে কি এই চারটা আমরা যদি এই তিনটা যদি যোগ করি তার মানে কত? আমরা এটা দরকার নেই, এগারো হয়। তার মানে কি যে সংখ্যাগুলো আমাদের প্রয়োজন তার নিচে হচ্ছে কত? ওয়ান, আর এটা শূন্য। তার মানে কি দেখো যে বি সমান সমান বাইনারি করলে এই বির বাইনারি হচ্ছে আমাদের এইটা, এবার সির মান কত হচ্ছে? বারো। তাহলে আমরা যদি দেখি যে এই জায়গায় দেখো যে আমাদের কত হতে হবে? বারো। তার মানে কি আট আর চার কত বারো, তার মানে কি সোজা নিচে আমরা কত ওয়ান দিতে পারি, আর বাকি দুইটা হচ্ছে কি শূন্য। তার মানে কি সি এর বাইনারি হচ্ছে এইটা আর বি এর বাইনারি হচ্ছে এইটা। এখন যদি আমরা একবারে লিখি তাহলে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এইটা যদি লিখি ওয়ান ওয়ান জিরো জিরো, তার মানে কি দেখো এইটা আর এইটা এক, তার মানে আমাদের এই উত্তরটা সঠিক আছে যে আমাদের হেক্সা থেকে বাইনারিতে গেলে এই মানটাই আসে। আশা করি সকলে বুঝতে পেরেছ। গেল, এটা আমাদের বাইনারি শেষ। এখন আমরা যাব কিসে, অক্টালে। এখন অক্টালে যদি যাই তাহলে দেখো যে আমাদের এরকম যে এই জায়গা আছে কি হেক্সা, তার মানে কি যে এই বি সি এটা আছে কিসে হেক্সায়, নিতে হবে কিসে আমাদের এই অক্টালে। ক্লিয়ার? এই সরি অক্টালে কি করতে হবে, নিতে হবে। এখন অক্টালে যদি আমার নিতে হয় তার মানে প্রথমে কি করতে হবে, এই হেক্সা থেকে বাইনারিতে নিতে হবে। ক্লিয়ার? বাইনারির পরে ওই বাইনারি থেকে আমরা যাব কিসে, অক্টালে। তাহলে সিস্টেমটা এরকম যে আমি উপর থেকে একটু মুছতেছি, দেখো যে এখানে প্রথমে আমার কি করতে হবে, এই বিসি এটা হেক্সা থেকে যাবে হচ্ছে কিসে আমার বাইনারিতে। ক্লিয়ার? এরপরে বাইনারি থেকে যাবে কিসে, অক্টালে। এখন হেক্সা থেকে বাইনারিতে তো অলরেডি এই যে আছে, বাইনারিতে নিলাম। এখন দেখো যে এই হেক্সা থেকে বাইনারিতে নেওয়া হয়ে গেছে, যে এই সংখ্যাটা আমরা পেলাম। এইবার বাইনারিতে যখন থেকে যখন অক্টালে যাব তখন কয় বিট করে যাবে, তিন বিট, কারণ দুইয়ের পর কত দিলে এইটা তিন, তার মানে আমাদের এখানে তিন বিট করে নিতে হবে। দেখো এখন তিন বিট করে যদি নেই তার মানে কি এই যে তিন বিট, এই যে তিন বিট, আর এখানে থাকে এই একটা দিয়ে এই যে তিন বিট, শেষ। তাহলে আমি আবার বলি যে প্রথমে হেক্সা থেকে বাইনারিতে কিন্তু এই একটা পেলাম, এইটাই এই যে। এবার এর থেকে বাইনারি নেওয়ার পর এ থেকে তিন বিট করে নেবো কি অক্টালে। এখন দেখো সেই একই সিস্টেম, এরপর হচ্ছে কত এক, একের পর কত দুই, দুইয়ের পর কত চার, তাহলে এক দুই চার, শূন্যগুলো বাদ, শুধু থাকে চার গেল। এরপর আবার দেখো এই পাশে এক, একের ডবল দুই, দুইয়ের ডবল কত চার, তার মানে তিনটাই এক, তিনটাই যাবে। এক দুই আর এক কত তিন, চার আর তিন কত সাত। আচ্ছা এইবার এটা গেল আর থেকে একটা, তাহলে এখানে এক, একের ডবল দুই, দুইয়ের ডবল চার, শুধু একের সংখ্যাটা নেবো তাহলে দুই, তার মানে কি কত দুইশো চুয়াত্তর হয়েছে অক্টালে নিলে, এই যে সেই দুইশো চুয়াত্তর। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের কিন্তু বেসিক সহ সিস্টেমটা, একেবারে যাতে তুমি বুঝতে পারো। এরপরে বলছে যে আমাদের এই হেক্সা থেকে নিতে হবে কিসে, এখন হেক্সা থেকে নিতে হবে আমাদের দশমিকে। ক্লিয়ার? দেখো একেবারে বেসিক সহ বোঝাচ্ছি প্রত্যেকটা। দশমিকে যদি নেই সেই ক্ষেত্রে এর সিস্টেমটা হচ্ছে কি, যে আমাদের এই বি সি এটা কিসে আছে? হেক্সায়। তার মানে কি এই বির মান আমাদের কত আছে দেখো, বির মান হচ্ছে কত, এর মান যদি দশ হয় বির মান হচ্ছে এগারো, গুণ হচ্ছে এই ভিত্তি দিয়ে আমরা কি করব, গুণ করব, যোগ। আচ্ছা সির মান কত বারো, গুণ হচ্ছে কত, এই ভিত্তি দিয়ে গুণ করব। এটা হচ্ছে হেক্সা থেকে দশমিকে নেওয়ার সিস্টেমটা বা পদ্ধতিটা, নিয়মটা। ডান পাশের এটা শূন্য, এরপর হচ্ছে কত ওয়ান। এখন দেখো কোনো কিছু পর ওয়ান মানে কি যা আছে তাই। ষোলো দিয়ে আমরা যদি এগারো গুণ করি কত হয় দেখো, ষোলো গুণ হচ্ছে এগারো, এক দিয়ে এর গুণ করলে ছয়, এক, এক দিয়ে এর গুণ করলে কত ছয় আর এক, এখন ছয় ছয় এর কত সাত এক, তাহলে কত আসছে একশো ছিয়াত্তর যোগ কোনো কিছুর পর শূন্য মানে এক, এক দিয়ে গুণ করলে যা আছে তাই। এখন যদি আমরা যোগ করি ছয় আর দিয়ে কত আট, এক আর হলো সাত কত আট, আর এই জায়গায় এক থেকে যাচ্ছে একশো অষ্টআশি, যাকে বলা একশো আটাশি। তার মানে দেখো এটা মিলল। তার মানে এই হেক্সা থেকে বাইনারিতে গেলে এই সংখ্যা, হেক্সা থেকে অক্টালে গেলে এইটা, হেক্সা থেকে দশমিকে গেলে এইটা। তার মানে আমাদের এই ঘ এক দুই তিন, এই ঘ নাম্বার হচ্ছে আমাদের উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছে। আমি আবার একটু বলি, আমি কিন্তু বেসিক সহ হেক্সা থেকে কিভাবে বাইনারিতে আসলো, হেক্সা থেকে কিভাবে অক্টালে গেল, হেক্সা থেকে কিভাবে দশমিকে গেল, সবকিছু বুঝিয়ে দিলাম। আশা করি নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকবে, নতুন যারা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।